প্রকৃতির সাথে চুলের যত্ন হোক আরও বেশি। প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে ন্যাচারালস বাই রাখির মেহেদি মিক্সটি। চুল ফ্যাকাশে সাদা এই চিন্তা আর না। ন্যাচারালস বাই রাখির মেহেদি মিক্সটি ব্যবহার করার ফলে আপনার চুল হবে প্রাকৃতিকভাবে লালচে এবং দীর্ঘদিন ব্যবহার করার ফলে আপনার চুল হবে প্রাকৃতিকভাবে কালচে, চুলের উজ্জ্বলতা কমানোর ঝুঁকি ছাড়াই। ন্যাচারালস বাই রাখির মেহেদি মিক্সটি ব্যবহার করা খুবই সহজ। আপনি ঘরে বসেই নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন। এই মেহেদি মিক্সটি তৈরি করা হয়েছে প্রাকৃতিক মেহেদি পাতার সাথে আমলকি, রিঠা, শিকাকাই, মেথি সহ প্রাকৃতিক আরও ৮টি উপাদান দিয়ে। এই মেহেদি মিক্সটি ব্যবহার করার ফলে আপনার চুল হবে অনেক বেশি উজ্জ্বল এবং চুলের গোড়াকে করবে মজবুত, চুলকে করবে সিল্কি, শাইনি আর স্মুথ। ন্যাচারালস বাই রাখির মেহেদি মিক্সটি ব্যবহার করা কিন্তু খুবই সহজ। চুলের লেন্থ অনুযায়ী 3 থেকে 4 চা চামচ মেহেদি মিক্স নিন। তারপর ঈষদুষ্ণ চায়ের লিকারের সাথে এই মেহেদি মিক্সের একটি পেস্ট তৈরি করুন। 30 থেকে 40 মিনিট ভিজিয়ে রাখুন। তারপর এই পেস্টটি আপনার চুলের গোড়ায় এবং সম্পূর্ণ চুলে অ্যাপ্লাই করুন। 1 থেকে 1.5 ঘন্টা রেখে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলুন। ভালো রং পেতে পরের দিন শ্যাম্পু করুন। আরও অধিক ফলাফল পেতে মেহেদি মিক্সের পাশাপাশি ন্যাচারালস বাই রাখির ন্যাচারাল হেয়ার অয়েলটি ব্যবহার করুন, যা আপনার চুলের আগাফাটা রোধ করবে, চুলের বৃদ্ধিকে দ্বিগুণ করবে এবং চুলের অকালপক্কতা রোধ করবে। তাই আর দেরি না করে এখনই খুব দ্রুত করে অর্ডার করে ফেলুন ন্যাচারালস বাই রাখির এই কম্বো প্যাকেজগুলো। অর্ডার করা কিন্তু খুবই ইজি। এই ভিডিওর নিচে যে অর্ডার নাও বাটনটি রয়েছে সেখানে ক্লিক করলে আপনারা ন্যাচারালস বাই রাখির ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে গিয়ে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে আপনি যে প্যাকেজটি কিনতে চান সেটি সিলেক্ট করুন। তারপর প্লেস অর্ডার বাটনে ক্লিক করলে আপনার অর্ডারটি প্লেস হয়ে যাবে। তারপর আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করবে। এছাড়াও ফেসবুকের মেসেঞ্জারে গিয়ে আপনার ডিটেল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের যে হটলাইন নাম্বারটি রয়েছে 09613651212, এই নাম্বার আপনারা ডিরেক্ট কল করে অর্ডার করতে পারেন। তাই আর দেরি না করে এখনই প্রাকৃতিকভাবে চুল রাঙাতে অর্ডার করে ফেলুন ন্যাচারালস বাই রাখির প্রোডাক্টগুলো। ধন্যবাদ সবাইকে।